চরম লেভেলের ভিড়, বিয়ের সিজন চলছে এখন ranaghat এ, মানে প্রচুর লোক, প্রচুর লোক এসছে এখন সেই ranaghat এ চা খেতে। দেখো একবার লোকগুলো দেখো কত লোক, হ্যাঁ সুন্দর সুন্দর মেয়েও আছে এই ভিড়ের মধ্যে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
শুধু দেখতে হবে, একটু খেয়াল করে দেখলেই তোমরা দেখতে পারবা।
अच्छा,
বন্ধ, চাকর বন্ধ, তাহলে এবার পায়রাডাঙ্গা নিয়ে যেতেই হবে, অত কিছু জানি না, এবার পায়রাডাঙ্গা নিয়ে যেতেই হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস দিলাম হলো চিনি, ঠিক আছে, সুগার। এখন একটু ওটা গুলে নিতে হবে ভালো করে।
हमको सिखा रिया है।
এর নিজেরই দোকান, তাই এই যে দোকান থেকে আবার গিফট দোকান থেকেই নিয়ে নিচ্ছে, ঠিক আছে, মানে কিনবে না ছেলেটা। তো গাইস শুভ দুপুরবেলা, ঠিক আছে। তো আজকে ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। তো ব্যাপার হচ্ছে এখন আছি হচ্ছে কোথায় জানো, এখন আছি হচ্ছে এই দেখো এই পাশে যে পুকুরটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে প্রেম পুকুর, আর সামনে হচ্ছে এটা হচ্ছে দুর্গাপুর, আর যাচ্ছে হচ্ছে মা বাড়ি। এই যে এর ভিতরে আছে একটা কম্বল আছে, একটা বালিশ আছে, ঠিক আছে। আমার দাদা যেহেতু মালদা থাকে, তো দাদা থাকে হচ্ছে মালদা, ঠিক আছে, মালদা থাকে, তো মামারা আবার ওই দিক দিয়ে গাড়ি নিয়ে যায়, তো এর জন্য এই কম্বল আর বালিশগুলো পাঠাতে হবে, কারণ শীত পড়ে গেছে। যখন গেছিলো তখন শীত মিত তো ছিল না। তখন যাচ্ছি মা বাড়ি, চলো যাই এগুলো দিয়ে আসি। কি সুন্দর লাগছে চারিদিকটা, দেখো দেখো দেখো, আর সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমার এক দিদি বাড়ি, ঠিক আছে, এই যে এই যে এইটা এখানটা এখানটা এখানটা, ঠিক আছে। তো চলো যাই, এটা দিয়ে আসি, চলো।
A few moments later.
তো গাইস এসছি হচ্ছে মা বাড়ি, ঠিক আছে। আর বড়দা হচ্ছে স্নান করছে, দেখবা টুকি দেখো কত সুন্দর লাগে। দেখ আমার ক্যামেরাটা দেখাচ্ছি তোরে, তোরে দেখাচ্ছি না, দেখ। ও এই ছেলেটা এখন স্নান করবে গাইস, ঠিক আছে, চলো দেখাচ্ছি। দাড়ি তো নেই, দাড়ি টাড়ি নেই, দাড়ি একটু আয়নায় দেখছে। দেখো, না এদিক তো ভালো আসছে না, সূর্যের আলো তো ওইদিকে, ওই দিকটা দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে সে আমার দাদুর ঘর, সে দাদু ওই ঘরে থাকতো, ঠিক আছে। আর হচ্ছে জেনারেটার, এটা হ্যান্ডেল মারতে হয়। কি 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 আরেকবার বলুন কি? আর এটা হ্যান্ডেল মারতে যখন কারেন্ট চলে যায় তখন হ্যান্ডেলটা মেরে দিলে এই যে মেশিন ঘর, কারেন্ট চলে আসে। হ্যাঁ তো গাইস এসছি এখন ranaghat এ, ঠিক আছে। তো ranaghat এ এসছি ভাই, ranaghat এর বাজার দেখো একবার কি ভিড় ভাই, ranaghat এ চরম লেভেলের ভিড়। বিয়ের সিজন চলছে এখন ranaghat এ, মানে প্রচুর লোক, প্রচুর লোক এসছে এখন সেই ranaghat এ চা খেতে। দেখো একবার লোকগুলো দেখো কত লোক, হ্যাঁ সুন্দর সুন্দর মেয়েও আছে এই ভিড়ের মধ্যে।
अभी मजा आएगा ना भिड़ो।
শুধু দেখতে হবে, একটু খেয়াল করে দেখলেই তোমরা দেখতে পারবা। ranaghat এর মেয়ে দেখাবো আজকে।
বন্ধ, চাকর বন্ধ। তাহলে এবার পায়রাডাঙ্গা নিয়ে যেতেই হবে, অত কিছু জানি না, এবার পায়রাডাঙ্গা নিয়ে যেতেই হবে।
পায়রা না
হ্যাঁ
ওটো।
এবার যাবো পায়রাডাঙ্গা, আর কোনো কথা হবে না। 100 টাকা হোক কফির দাম আর 200 টাকা হোক, যা অকাত পে বাত আ জাতি হ্যায়। চলো গাইজ, সেটা সেই লেভেলের coffee খেতে হবে। ও কি লাগছে ranaghat টা ভাই, ভালোই লাগে আমার ছোটোবেলার থেকেই। ranaghat মানে একটা বিশাল ব্যাপার, একটা জমজমাট ব্যাপার, সেটা পুজোর সময় হোক আর এমনি সময় হোক। দেখো ranaghat এর বাজারে শীতকালে বর্তমানে এই অবস্থা। আমাদের হবিবপুর বাজারে লোকজনই নেই, মানে একদম ফাঁকা। আর দুর্গাপুর বাজার তো 6টা বাজলে বন্ধ হয়ে যায়, 6টা বাজলে দোকান বন্ধ।
A few moments later.
তো গাইস coffee খেতে এসেছি কোথায় দেখো, coffee খেতে এসেছি আজকে পায়রাডাঙ্গা। এই যে পায়রাডাঙ্গা, এই যে পায়রাডাঙ্গা যেতে এই যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের সামনে এই যে আমাদের cafe. তো আমাদের এখন ঢুকতে হবে ভেতরে। এখানে বর্দা কোথায় গেল কি জানি, আমি তো চিনি না ভাই, এদিক দিয়ে কোথা দিয়ে কোথায় চলে গেল। তো চলো যাই সামনে, বর্দা মনে হয় মুততে গেছে। হ্যাঁ এটা মোতারি জায়গা। তো চলো একবারে ভেতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো গাইস আমাদের coffee রেডি, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের coffee. তো এই মাল মশলাগুলো এখন ঢালতে হবে গাইস আমাদের, ঢেলে তারপরে খেতে হবে, ঠিক আছে। তোমরা তো এসব coffee খাওনি জীবনে, তো যে দেখাচ্ছি আমি দেখে নাও,
अच्छा।
এরকম করে ঢালতে হয়। চলো ঢেলে নিই। তো গাইস দিলাম হলো চিনি, ঠিক আছে, সুগার। এখন একটু ওটা গুলে নিতে হবে ভালো করে। এখানে সব কিছুই পাবা তোমরা, পারফিউম থেকে শুরু করে রিংস টিংস যা ব্যাড্ডা ব্যাড্ডা সব কিছু আছে এখানে। দেখো এরকম করে ভালো করে গুলে নিতে হবে। পুরো দেখো ফেনা উঠে গেছে গাইস, ফেনা ফেনা। বর্দা এখানে কি করছে বসে বসে। গাইস আমাদের coffee হয়ে গেছে কমপ্লিট। তো এই হচ্ছে আমাদের বিল, ঠিক আছে ভাই। 2 কাপ coffee নিছে, দেখো কয় টাকা, 2 কাপ coffee নিছে টোটাল 200 টাকা, ঠিক আছে। এই হচ্ছে পেট্রোল পাম্প, jio র পেট্রোল পাম্প, এটা jio র পেট্রোল পাম্প। এইদিকে হচ্ছে পায়রাডাঙ্গা, এইদিকে হচ্ছে আমাদের হবিবপুর, আর এইদিকে হচ্ছে আমাদের গাড়ি। এই যে এটা, এই যে বর্দা বাড়াটা ছবি তুলছে এখন, বানাও ভিডিও বানাবা বানাও। তো চলো আমাদের কি coffee খাওয়া কমপ্লিট, এখন যেতে হবে বাড়ির দিকে। চলো গাইস।
তো তারপর আমরা বেরোলাম বাড়ির দিকে। তো এক বন্ধু আবার ফোন করলো, ফোন করে বললো যে মানে ওর আবার এক জায়গায় একটি বিয়ে নেমন্তন্ন আছে, তো একটা গিফট প্যাকিং করতে হবে, তো ওর যেহেতু দোকান আছে তো সেই দোকানে যেতে হবে তাই বললো। তো আমি বললাম ঠিক আছে দাঁড়া আমি আসছি। তো চলো বন্ধুর দোকানে গিয়ে দেখা হচ্ছে।
এই ছেলের আবার কার বিয়ে লাগছে, এদের নিজেরই দোকান, ঠিক আছে, তোমরা তো দেখেছো অবশ্যই, এর নিজেরই দোকান। তাই এই যে দোকান থেকে আবার গিফট দোকান থেকেই নিয়ে নিচ্ছে, ঠিক আছে, মানে কিনবে না ছেলেরা, দোকানে থাকতে আবার কিসের জন্য কিনবে। তো এই যে কি দেবে একটু দেখে নাও তোমরা।
আর যার বিয়ে সেও যদি দেখো ভিডিওটা দেখে নিও, যে এই যদি মানে এই জিনিসটা মনে করো এই ছেলেটা দিয়েছে, ঠিক আছে, দেখে নাও, ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা কি জিনিস? এটা হচ্ছে একটা ফ্রাই প্যান, ঠিক আছে। এখানে ভ্যাসলিন আছে, শীতকালে ভ্যাসলিন লাগাতে হয়
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ঠোঁটে ঠোঁটে, হ্যাঁ। এখানে নেল পলিশ আছে, এখানেও নেল পলিশ আছে, এখানে ক্লিপ আছে, এখানে জেল আছে, আর এইখানে র্যাকেট আছে, র্যাকেট খেলার জন্য শীতকালে র্যাকেট আছে। আর একটা পারফিউম দেখাচ্ছি, দেখো এই যে এই মালটা, এই যে রাজানি, ঠিক আছে। এই রাজানি হচ্ছে এক সময়কার হিট পারফিউম, মানে বিয়ে বাড়ির থেকে শ্রাদ্ধ বাড়ি সব বাড়িতেই রাজানি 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 একটা হিট মডেল ছিল এক সময়। এখন আর মানে অত চলে না, এখন মানুষ আর অত নেয় না, কিন্তু এক সময় খুব চলেছে ভাই। বয়স্ক লোক এখনও নেয়, এখনও নাকি নেয়। আগে এই পারফিউমের যা চল ছিল না, মানে সেই তখন এসবের অত ইয়ে ছিল না, এই যে এসব ফগ মগ পার্ক এভিনিউ মেভিনিউ এসব তখন দেখা যেত না, তখন খালি চারিদিকে রজনীময়, এই যে রজনী। তো গাইস এই হচ্ছে গিফটের ফাইনাল লুক, একদম সাজিয়ে দিয়েছে মস্ত একদম বিয়ের সাজে। গিফটটা বিয়ে বাড়িতেই যাবে। দেখো প্যাকিংগুলো ঠিকঠাক করতে পারেনি, এগুলো আর একটু সুন্দর করে ফিনিশিংটা আনলে আমার মনে হয় ভালো হতো। পারে না প্যাকিং করতে, কারে দিছে রাজার পাট। তো প্যাকিং করা হয়ে গেছে, এদিকে কী আবার খোঁজাখুঁজি চলছে। তো চলো এই হচ্ছে গিফট। তো যার বিয়ে সেই মেয়ে যদি দেখে থাকো, এই হচ্ছে গিফট। এই গিফটটা দিয়েছে হচ্ছে এই ছেলেটা। তো গাইস আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে যা করার করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, bye and love you. তো বিয়ের সিজন চলছে ভাই, চারিদিকে খালি বিয়ে আর বিয়ে। তো আমার বিয়েটা কবে হবে জানি না, তো যেদিনই হবে তোমাদের নিশ্চয়ই জানাবো। তো চলো।